গম্ভীরই এক্স ফ্যাক্টর। রবিবারের ম্যাচে কারা সুবিধা পাবেন বেশি, কলকাতা না লখনউ? রবিবারের দুপুরে ইডেনে নামবে kolkata knight riders, বিপক্ষ লখনউ সুপার জায়ান্টস। যে দলের মেন্টার ছিলেন গৌতম গম্ভীর। একসময় কেকেআরের অধিনায়ক হিসেবে আইপিএল জিতিয়েছিলেন তিনি। সেই গম্ভীর এখন কেকেআরের মেন্টার। কোন দলে বেশি সুবিধা হলো তার? ভারতের প্রাক্তন ওপেনার শনিবার ইডেনে সাংবাদিক বৈঠক করেন। গম্ভীর নিজে মনে করেন না রবিবারের ম্যাচে কোনো দল এগিয়ে থাকবে বলে। তিনি বলেন, আমি যেমন লখনউ দলকে চিনি তেমনি ওরাও আমাকে চেনে, ফলে কোনো দল বাড়তি সুবিধা পাবে বলে আমি মনে করি না। আসল হচ্ছে আমরা মাঠে কী করছি। আমি লখনউয়ের জন্য আলাদা করে কোনো পরিকল্পনা করব না। আর ম্যাচ তারা জেতে যারা ভালো খেলে, যারা পরিকল্পনা ভালো করবে তারা জিতবে এমন কোনো কথা নেই। লখনউ এখনও পর্যন্ত কেকেআরের বিরুদ্ধে হারেনি। সেই প্রসঙ্গে গম্ভীর বলেন, রবিবার একটা নতুন ম্যাচ, আগে কি হয়েছে তা নিয়ে ভাবছি না, শূন্য থেকে শুরু করব। লখনউ ভালো দল, আমরাও ভালো ফর্মে আছি, ম্যাচ ভালোই হবে। কলকাতায় খেলতে দেখা যাবে না মায়াঙ্ক যাদবকে। লখনউয়ের হয়ে 156 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে বল করেছেন এবারের আইপিএলে। ইডেনে পেস সহায়ক পিচ হয়, সেখানে মায়াঙ্ক না থাকা কলকাতার জন্য বাড়তি সুবিধা। যদিও গম্ভীর তেমনটা মনে করেন না। তিনি বলেন, প্রতিপক্ষ দলে কে নেই কে আছে তা নিয়ে আমি ভাবি না। চ্যাম্পিয়ন হতে হলে সেরাদের হারাতে হয়। আমি চাই সকলে সুস্থ থাকুক, আমাদের বিরুদ্ধে সেরা খেলাটা খেলুক, আমরা নিজেদের সেরাটা দেব। আমি কখনো এটা ভেবে খেলি না যে বিপক্ষের সেরা খেলোয়াড় নেই বলে আমি অস্বস্তিতে থাকব। কেকেআরের কোনো খেলোয়াড় সেটা ভেবে খেলে না। আপনার কি মনে হয় রবিবারের ম্যাচে কি kolkata knight riders জিততে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।